আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই বন্ধুরা, কাতারে এই মাসে 2 দিন চাকরির ইন্টারভিউ নেবে। কোন কোন পদে নেবে আমি বলতেছি ইনশাল্লাহ। প্লাম্বার, কার্পেন্টার, এসি টেকনিশিয়ান এবং আরও অনেক শূন্যপদ। তারিখ 5 তারিখ ও 12 তারিখ 2025 সেপ্টেম্বর। সময় সকাল 9টা থেকে শুরু করে দুপুর 12টা, দুপুর 2টা পর্যন্ত। স্থান তাদমুর ট্রেডিং অ্যান্ড কন্ট্রাক্টিং, WLL, মিডমার্ক এবং রাউন্ড বোর্ডের কাছে, সালোয়া রোড। খালি পদে plumber, carpenter, AC technician, diesel generator mechanic, UPS technician. সুবিধা, আকর্ষণীয় বেতন এবং সুযোগ সুবিধা করার আবেদন করবেন। পরিচালনা, রক্ষণাবেক্ষণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের স্বাগতম। যোগ্যতা ডিপ্লোমা, আইটিডি ট্রেড স্টেট, স্থানান্তরযোগ্য ভিসা থাকতে হবে। আর সাথে নিয়ে যাবেন সিভি, কিউআইডি সার্টিফিকেট। আর ইনশাল্লাহ কোন জায়গায় অ্যাপ্লাই করবেন, কিভাবে করবেন, ইনশাল্লাহ বাকিটা আমি ওয়েবসাইটের মধ্যে আমার ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা এটা করে নিতে পারবেন। আর যারা বাইরে এই কাজগুলো যাদের জানা আছে, ইনশাল্লাহ তারা এই সুযোগ সুবিধাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধার জন্য করা আবেদনও করবেন ইনশাল্লাহ। পরিচালনা, রক্ষণাবেক্ষণ ও অভিজ্ঞতা প্রার্থী সম্পন্ন স্বাগতম। যোগ্যতা ডিপ্লোমা, আইটিটিআই ট্রেড স্টেট, হস্তান্তরযোগ্য ভিসা থাকতে হবে। তো ভিসা থাকতে হবে ইনশাল্লাহ। এগুলো carpenter, plumber, AC technician, diesel generator mechanic. তো এই কাজগুলো যারা জানেন, আমি ওই ইমেলটা দিয়ে দিতেছি আমার ফার্স্ট কমেন্টে, ইনশাল্লাহ এখান থেকে সবাই চাকরি ইন্টারভিউ নিতে পারবেন। তারিখ হয়েছে 5 তারিখ ও 12 তারিখ সেপ্টেম্বর মাসের 2025, সময় সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত। তাদমুর ট্রেডিং অ্যান্ড কন্ট্রাক্টিং, WLL, মিডমার্ক রাউন্ড বোর্ডের কাছে, সালোয়া রোড। তো সবাই এটা দেখি শুনি ইনশাল্লাহ সাথে সিভি আর ইয়াগুলো নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।